বাস্তব জীবন জানেন কতটা কঠিন। ঝড় তুফান, যখন বৃষ্টিতে ঝড় তুফানে আপনার প্রচণ্ড 7 দিন 8 দিন 10 দিন করে বৃষ্টি হয় কত কত সময়, তারপর দেখেন এই উন্মুক্ত জায়গা, তখন এই যে রান্না করা হয় কিভাবে এই চরের মধ্যে, এই যে রান্না করার সিস্টেম দেখেন, এই যে রান্না করার সিস্টেম। কি কি রাখছেন ভাই ঘরে, দেখা যাবো?
দেখা যাবো না কেন, আসেন বসেন।
আচ্ছা আচ্ছা,
গরিব মানুষের ঘর বাড়ি
না না সমস্যা নাই। এই হইছে, এখানে কি কি রাখতেছেন?
এই জায়গায় মনে করেন।
এটা টমেটোর আর কি, হ্যাঁ কেটে রাখছেন।
হ্যাঁ ক্যারেট,
আচ্ছা আচ্ছা, এগুলা ঘোড়া গাড়ি, ঘোড়ার আর কি খাবারের।
হ্যাঁ ঘোড়ার খাবার।
এখানে আসবাবপত্র রাখেন তো টুকিটাকি।
ছাল আছে, এটা তো মাসকুলে রাখছিলাম, বেচা লাগি।
এখানে আপনারাই থাকেন?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর কি থাকা হয়। এমনি বৃষ্টিতে বা ঝড়ে কোনো পানি সমস্যা হয় না?
না না,
হ্যাঁ, ওই যে এখানে যে স্মৃতি দেখা যায়।
ওই জায়গায় আটকাই দিই, বস্তা দিয়ে আটকাই দিই।
আচ্ছা আচ্ছা, বস্তা ঝড় আসলে আটকাই দেন না?
হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা, যখন অতিরিক্ত যদি ঝড় আসে, এই যে বাঁশ দিয়ে যে চরে মাঝখানে ঘরটা তৈরি করছেন, আশেপাশে যেহেতু কোনো গাছ গাছালি নাই, অনেক সময় যে ঝড় আসলে এবারে গাছের সাথে ঝড়টা আটকা যায়, তাই না?
হুম হুম
ওই ক্ষেত্রে সরাসরি যদি ঝড়টা আপনার ঘরে লাগে তখন রিস্ক হয়ে যাবো না?
রিক্স টানা দিতে হবো, আর চতুর্দিকে টানা দেবো।
তাই
টানা, হ্যাঁ জোরে আসলে পেলাটা দিলে তো আল্লাহ রহমত করে।
টানা কি থাকবো, রশি দিয়ে টানা দিবেন না? যদি উপর থেকে এইটি উড়াই নিয়ে গেল, হ্যাঁ এই উপরে চালটা উড়াই নিয়ে গেল।
না না তা নিব না, তা নিতে পারবো না, তা নিতে পারবো না।
এটা কি সন দিয়ে তৈরি করা না?
হ্যাঁ সন্ধ্যা
এই সনের ঘর কিন্তু দেখা যায় না বর্তমানে, খুব কম।
বোন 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 কেটে দিছি।
বন না?
হ্যাঁ
যাই হোক, বন আর সন কাজ কিনার দেয় আর কি।
হ্যাঁ, ওই যে আমার একটা ছোট পোলা আছে তো, এ বয়স হলো ছোট, মনে করেন কেবল হলো 2 বছর।
আচ্ছা
ওই পোলার জন্য হলো এই ঘরটা
আচ্ছা, এই ঘরটা কি ঠান্ডা না? এইভাবে খুব ঠান্ডা না?
ঠান্ডা। হ্যাঁ টালের সময় গরম, টালের সময় গরম, রোদের সময় ঠান্ডা
যত রোদ দিয়ে আসুক, হ্যাঁ তাই নাকি? শীতের দিনে গরম আর গরমের দিনে ঠান্ডা, খুব সুন্দর তো।
ঠান্ডা।
না, এটা কিন্তু একটা খুব বাস্তব একটা বিষয়। আচ্ছা, এই যে এইটা কি বাতি নাকি?
হ্যাঁ ল্যাম্পো,
হ্যাঁ, হাই হ্যাঁ, না হলেও 10, 15, 20 বছর পর দেখলাম আমি।
ল্যাম্পো জ্বালাই
আচ্ছা জি, দেখি ব্যাস জ্বালানছে দেখি, কি সুন্দর।
বাড়াই তো।
এই তো ডিজিটাল সিস্টেম দেখছেন, এই তো বাস্তব জীবন কতটা কঠিন। এই যে দেখেন, যা নাকি আজ থেকে 20 বছর আগে মানুষজন ব্যবহার করতো, আজকে আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিলাম। <laughs> কত সুন্দর। যাক, ভালো লাগলো খুব। এটা কি কেরোসিন দিয়ে ব্যবহার করে না?
হ্যাঁ কেরাসিন দিয়া
এটা কি সরাসরি কিনতে পাওয়া যায়? হ্যাঁ, কোন কি
কিন্তু পাওয়া যায়, কিন্তু পাওয়া যায়।
এটা 20 বছর আগেকার কিনা, এখন হাটে বাজার গেলে পাওয়া যায় না।
আচ্ছা তাই? তাহলে এখন কিভাবে সম্ভব?
এখন সম্ভব ওই যে ছোট বাত্তি পাবো, এর থেকে ছোট বাত্তি।
আর ছোট?
হ্যাঁ, ওই যে রাতে যে নদীতে মাছ মারে না, ওই মাছ মারে না বাত্তি পাওয়া যাবো, এরকম বাত্তি ল্যাম্প পাওয়া যাবো না।
হ্যাঁ হ্যাঁ, কোন কি, এটা 20 বছর আগে ওর
হ্যাঁ, 20 বছর আগেকার।
আজকের কথা।
এটা স্টিল।
স্টিল না, সুন্দর তো।
হুম, আটা পিতলের আছে, ওই বাড়িতে গেছে।
যাক, আগে আর কি কি আছে? এই যে কত সুন্দর, এটা কি কয়?
এটা ভাত, ভাত।
এই যে রাখা, এটা কি কয়?
এটা হলো সিহা কয়, সিহা, সিকা।
সিকা। হ্যাঁ সিকা না,
হুম, ওই মাছে টেসে যায় ভিতরে।
বুঝতে পারছি, ঝোলায় রাখার সিস্টেম আর কি।
হ্যাঁ, ওই পোক পারে না।
সুন্দর তো। এটা কিন্তু বর্তমান দেখা যায় না, তাই না?
আমাকে ওই বাড়িতেও আছে, অনেক আছে। ওই যে ওই পাশ দিয়ে ঝুলাইছি যে
যাই হোক, এমনি কি সৌর বিদ্যুৎ ব্যবহার করেন নাকি?
সূর্য বিদ্যুৎ ব্যবহার করি,
তার দেখতেছি।
তার আছে, ব্যাটারি হলো বাতিল হয়ে গেছিলো, নামাই থেকে
দেখা গেল যে
কিন্তু হয় নাই। একটা ছাগল হলো ইতে কুত্তায় কামড়ায় মেরে লাইছে।
না, সেটা তো আলাদা বিষয়, কিন্তু চোর ডাকাতে কোনো সমস্যা আছে কিনা? হ্যাঁ, চোর ডাকাতে কোনো ভয় নাই না?
না, সব দেখাতে পাই নাই। না,
আপনার কোন চর থেকে এই চরে এসে বসবাস করতেছেন?
এটা হলো উপর থেকে।
ও, এটা কি শোন করে নিয়েছেন এই জমিগুলা?
হ্যাঁ, শুন করে
কত বছরের কন্ট্রাক্টে নিছেন?
এটা কন্ট্যাক্ট না, প্রতি বছর টাকা দিতে হয়।
যদি 5 বছর বা 2 বছর বা 1 বছর পরে তুমি যাও গা, তখন
এই টাকা দিয়ে দিব, একটু জমি মারি উঠাইছি, টাকা দেওয়া উঠাইছি না।
ও মাটি টাকা দিয়ে উঠাইছেন, সেই টাকাটা দিয়ে দিব।
হুম,
বুঝতে পারছি বিষয়টা। এমনিতে কোনো কাগজ কর নাই যে আমি 20 বছর থাকতে পারবো এরকম কিছু?
না না না, তা করা নাই, ইসলাম করা নাই।
হ্যাঁ, কোনো স্টাম্প করা নাই। তাহলে সম্পূর্ণ কিভাবে আছেন?
এই তো আমরা যেভাবে রাখে।
না, প্রতি বছর শেষ হলেই টাকা দিয়ে দেন, এই তো নিয়ম।
হুম, বছর শেষে টাকা দিব।
বুঝতে পারছি। এই সবগুলো দেশি ছাগল তাই না?
হুম, দেশি।
আচ্ছা, আর এই গরুগুলো আপনাদের?
না, এই যে হ্যাঁ,
ওই বাড়ি আপনাদের বাসা কোনটা?
এটাই।
এইটাই আপনাদের বাসা না?
হুম,
আচ্ছা আচ্ছা, আপনার বাসার লোকজন?
লোকজন বেড়াইতে গেছে।
ও, এই যে ছেলে আর আপনি আছেন, বুঝতে পারছি।
হ্যাঁ,
যাই হোক, সব মিলে আমি কেন বলতেছি, এই চরে মনে করেন যে আমি যতদূর জানতেছি যে দূর থেকে লোকজন আসতেছে বাগান করার জন্য, জমি নিয়ে খামার করার জন্য, অথবা দেখা গেলো যে ফলের বাগান বা সবজি বাগান, যে কোনো একটা কিছু ধরেন। তা আপনারা যেহেতু এই চরে বসবাস করতেছেন, ওই হিসেবে শান্তি কিরকম মনে করেন?
শান্তি ভালোই লাগে।
এমনি কোনো এলাকা কোনো হামতাম, রাজনৈতিক ঝামেলা, বড় ধরনের ডাকাতি ঝামেলা এরকম কিছু?
না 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 না, রাখাতি মাখাতি ঝামেলা নাই।
হ্যাঁ, এরকম কোনো ঝামেলা মনে করতেছেন না?
না,
তাহলে তো মোটামুটি থাকে শান্তি আছে।
হ্যাঁ, থাকে শান্তি আছে।
আচ্ছা, দূরে মানুষ যদি কেউ আসে এই চরে, আসার পর যদি দেখা গেলো যে জমি 10 বিঘা 20 বিঘা নিয়ে একটা খামার করে, গরুর খামার বা ছাগলের খামার বা হাঁস মুরগি খামার, তারা কি করতে পারবো নিশ্চিন্তে?
পারবো, নিশ্চিন্তে পারবো।
হ্যাঁ, কোনো সমস্যা মনে করেন না?
এলাকার মানুষ আছে না, মনে করেন এলাকার মানুষজন তো মনে করেন এক জায়গায় যদি হামলা দেয়, মানুষ কি কেউ বসে থাকবো?
অবশ্যই এলাকার মানুষ ধৈর্যই করবো।
কেউ তো বসে থাকবো না, সবাই হামলা দিয়ে দেশে হ্যাঁ, অবশ্যই।
তখন কি তখন আপনারা এগিয়ে যাবেন?
প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মনে করেন এক বাড়ি ওই বাড়ি যদি ডাকাতি হয়, আমরা যদি এই বাড়ি থাকি আমরা তো বসে থাকবো না, সলা হাসুন নিয়ে যাই, নিয়ে যাওয়া লাগবো।
তাই আপনার এরকম একটা জোট আছে? হ্যাঁ, এই যে আপনারা যে গরু বাছুর লালন পালন করেন, অবশ্যই আপনার বাড়ি না হলে আরেক বাড়ি তো এরকম ঝামেলা হইতে পারে, তখন ডাক ডুক দিয়ে সবাই এগিয়ে যাবেন রাত্রি।
হ্যাঁ এরকম জোট। তা তো অবশ্যই সবাই আসবো, একবারে ওই পিসের গ্রামের থেকেও আসবো,
তাই? যাক তাহলে ভালো।
আবার মনে করেন উপার থেকে লোকজন আসবো সঙ্গে সঙ্গে।
তাই? আচ্ছা, আর একটা কথা, দূরের মানুষ যদি কেউ আসে, আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন না?
হুম
মানে তারা যেন ভালো মতো থাকতে পারে, ফসল রোপণ করতে পারে, সুন্দর মতো বাঁচতে পারে এই এলাকায়, এরকম?
অবশ্যই মানুষের করবা কথা মানুষের কাছেই তো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, আমি শুনছি যে এদিকে 2-3 জন খামার করার জন্য জমি নিয়েছে, অলরেডি তারা ফসল রোপণ করতেছে বা খামার করতেছে বা বাগান করতেছে, এটা আমি শুনছি।
হ্যাঁ নিচে। হ্যাঁ
কিন্তু এইরকম যদি আরো মানুষ আসে সমস্যা নাই তো? না হ্যাঁ করতে পারবো।
না সমস্যা নাই, করতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাড়িতে ঘর কয়টা, আমার কি কি করছেন?
এই তো ঘর।
হ্যাঁ, এই একটাই ঘর, এই এটা রান্না করেন না?
হ্যাঁ ওই ছাগল থাকে।
ছাগল থাকে এখানে, রান্না করেন।
হ্যাঁ আর কিছু নেই, আর কিছু নেই।
আর কো? হ্যাঁ, না এত কম। কতদিন ধরে আসছেন এখানে?
এ জায়গায় আইসি এক বছর হয়েছে।
1 বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ছেলে সন্তান কয়জন?
ছেলে সন্তান 3 ছেলে 3 মেয়ে।
তারা কই থাকে?
তারা থাকে এলো ওই পুরান বাড়ি, ওই সরে।
ও এখানে বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে নতুন করছেন? নতুন করার কারণ?
এখন মনে করেন জমে জমে আবাদ করার জন্য আইসি।
ও, এটাকে বাওর ঘর হিসাবে আর কি, এই স্থায়ী নে, কিছুদিনের জন্য আর কি, জমি জমা আবাদ সাবাদ করার জন্য।
হ্যাঁ বাবার করছি না। হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছি বিষয়টা। এখানে কি কি আবাদ করতেছেন আপনি?
এই জায়গা আবাদ করছি, মাসকলাই আবাদ করছি, খেসারি আবাদ করছি, তারপরে ধান আবাদ করছি, আর টমাটো আবাদ করছি।
আচ্ছা, সবগুলা কি নিজের জমি না মানুষের কাছে নিছে?
মানুষকে সনকারি রাখা।
কত বিঘা নিছেন আনুমানিক?
আমি নিচে এলো
সব দিয়ে?
7-8 বিঘের মতো।
সব দিয়ে 8 বিঘা মতো। এই 8 বিঘা জমি কি কিরকম দামে নিছেন আপনি?
আমি নিচে এলো একটা নিচে এলো ৩,৫০০ করে, আর একটা নিচে এলো ৪,০০০ করে।
আচ্ছা, ৩,০০০, ৩,৫০০, ৪,০০০ করে আর কি এক এক বিঘা নিছেন।
৪,০০০। হ্যাঁ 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 ওসা
জমিগুলো উঁচা না? পানি ওটা কি এমনি সমস্যা আছে না?
পানি ওটা এই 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 পালানে পানি উঠলে পরে সে ওই জায়গা পানি হবো।
এমনি 2-3 বছরের মধ্যে কি পালান পাড়া উঠছিল আপনি এই যে আঙ্গিনায়?
না না পানি ওঠে নাই, পানি ওঠে নাই
হ্যাঁ, 2-3 বছরের মধ্যে পানি উঠে নাই, তাহলে মোটামুটি যথেষ্ট উঁচা।
না। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমনি গাছ গাছের লাগাইবেন না, পুরো ফাঁকা রয়েছে।
গাছ গাছে লাগামু এবার নতুন, গতবার মাটি ফেলানো হয়েছে তো, এবার হলো গাছ গাছালি লাগাই দিই, লাগামু।
হ্যাঁ, কোনো গাছ গাছালি নাই। এই যে বাচ্চা কাচ্চা নিয়ে যে বসবাস করেন, যখন প্রচন্ড রোদ উঠে, আজকে তো ঠান্ডা, এই গত কালকে তো অনেক রোদ ছিল, মানে কয়েকদিন তো খুব রোদ উঠছে, তাতে সমস্যা মনে হয় না এইখানে আর কি থাকা।
হুম না মনে করেন একটা ছাপড়া দিতে পারি, ছাপড়ার মধ্যে তাপমাত্রা বেশি।
আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ তাপমাত্রা বেশি, এই কারণে ডেরা দিছি।
তুমি এদিকে আসো।
ভাই তুমি এদিকে আসো, ভাই ওইদিকে দাঁড়ান তো, ওইদিকে দাঁড়ান।